জাকের পার্টি আয়োজিত জনসভা র্যালি এই মহত্ব সভাতে উপস্থিত এই সভার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং সভার প্রধান অতিথি উপস্থিত আমার সকল জাকেরান আশেকান ভাই বোনেরা এবং এই মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যায় সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা। বক্তব্য দেওয়ার মতো কিছুই নেই, আমরা সবাই জাকের পার্টি জাকের পার্টির নেতাকর্মী এবং আজকে এখানে যারা উপস্থিত এবং এই পার্বতীবাসীর উদ্দেশ্যে জাকের পার্টির বিষয়ে দুইটা কথা বলতে চাই। আপনারা জাকের পার্টি কি, অনেকে বলে জাকের পার্টি কোথায় ছিল, জাকের পার্টি এতদিন দেখলাম না। আসলেই জাকের পার্টি আজকে সাঁইত্রিশতম সাঁইত্রিশ বছর তার জন্ম। জাকের পার্টিকে এতদিন দেখেন নাই, জাকের পার্টি কখনো টেন্ডারবাজি করে নাই, জাকের পার্টি কখনো কারো জমি দখল করে নাই, জাকের পার্টি কোনো হত্যা এমন কোনো কর্মসূচি দেয় নাই যেই কর্মসূচিতে বাংলার জনগণের কোনো ক্ষতি হয়, এটা জাকের পার্টি কখনো চায় নাই। তাই জাকের পার্টিকে পেপার পত্রিকা টেলিভিশনে কম দেখা গেছে। তবে একটা শিশু একটা শিশু যখন জন্ম হয়, সে বাবা বাবা মার দায়িত্ব থাকে সে বাচ্চাটাকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করার পরে সে একটা জায়গায় এসে চাকরি পায় কিংবা ভালো একটা ভালো একটা অবস্থানে যাইতে পারে। আজকে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বনাথ খাজা ফরিদপুরি জাকের পার্টির সকল নেতা কর্মীদেরকে হাতে কলমে সাঁইত্রিশ বছরের একটা শিক্ষাদান দিয়েছেন। সেই সেই শিক্ষা দিচ্ছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, তারই ধারাবাহিকতায় সেই শিক্ষা অব্যাহত রাখছেন জাকের পার্টির senior vice chairman doctor Sahib Ahmed Faisal. তাই আজকে আমাদেরকে সাঁইত্রিশ বছরের একটা শিক্ষাদান দিয়ে আমাদেরকে মাঠে নামানো হয়েছে। আমাদেরকে মাঠে নামাইছে কি কারণে? বাংলার মেহনতি মানুষের এখন বাংলার আকাশে অন্ধকার, এই বাংলার মেহনতি মানুষের পাশে দাঁড়াবার কোনো মানুষ নাই। এই কারণে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় জাকের পার্টির একুশ লক্ষ নেতা কর্মীদের মাঠে নামাইছেন। কারণ বাংলার মানুষকে মুক্তি দিতে হবে, বাংলার মানুষকে মুক্তি দিয়ে তাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, পড়ার ব্যবস্থা, তাদের মাথায় একটু ছাদ দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
কারণ আজকে চুয়ান্ন বছর, চুয়ান্ন বছরে আমাদেরকে অনেকেই সান্ত্বনা দিচ্ছেন, অনেকেই আসছেন গেছেন, কিন্তু আমাদের ভাগ্যের উন্নয়ন কেউ ঘটাতে পারে নাই। বাংলার সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন কেউ এখনো ঘটাতে পারে নাই। চুয়ান্ন বছরে আমরা একটা অন্ধকারে ছিলাম, সেই অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আজকে জাকের পার্টি একুশ লক্ষ নেতাকর্মীকে মাঠে নামাইছেন। দাদা ভাই, বক্তব্য দীর্ঘায়িত করার মধ্যে কিছু নাই, আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা কথা বলবে। আমি একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি। জাকের পার্টি কি? জাকের পার্টি আত্মমানবতার পার্টি, জাকের পার্টি ভালোবাসার পার্টি, জাকের পার্টি গরিব দুঃখী মেহনতি মানুষের পার্টি। এই জাকের পার্টি কখনো অন্যায় করে না, কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আপনাদের মধ্যে অনেকেই জাকের পার্টি নিয়ে অনেক নাক ছিটকানোর কথা বলেন, আমরা অনেকেই জাকের পার্টিকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেন। আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে সাবধান করে দিয়ে যায়, এই জাকের পার্টি সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বনবী খাজা ফরিদপুরি, উনি একজন আল্লাহর ওলি। এই জাকের পার্টি একটা তিমি মাছ, তিমি মাছ পানির নিচে থাকে, তখন একটা মাছ যখন পানির নিচে থাকে এই মাছ কিন্তু বোঝা যায় না। যখন মাছের লেজ দিয়ে বাড়ি মারা যায় তখন বোঝা যায় সে কত বড় মাছ। তাই জাকের পার্টিকে নিয়ে মন্তব্য করবার আগে দুইবার ভাইবা নিবেন, এই জাকের পার্টি কি, জাকের পার্টি, জাকের পার্টি কোথায় থেকে আসলো, জাকের পার্টি গোলাপ ফুলের, এই গোলাপ ফুল কোথায় থেকে সৃষ্টি হইলো? এই গোলাপ ফুল সৃষ্টি হইলো দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘাম মোবারক দ্বারায়। এই পবিত্র প্রতীক, এই গোলাপের মতো যদি মানুষ হইতে পারি, সোনার বাংলার কথা অনেকে বলছে, যারা সোনার বাংলার কথা বলছে তারা নিজেরা কখনো সোনার মানুষ হইতে পারে নাই। তাই এই বাংলাদেশকে সোনার বাংলা করতে গেলে একজন সোনার মানুষের দরকার, একটা পবিত্র মানুষের দরকার। সেই মানুষ ডক্টর সাহিদ আমির ফয়সাল মুজাদ্দিদি, সেই মানুষ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। এই মানুষদেরকে যদি আমরা সংসদে, এই মানুষদের যদি বাংলার মানুষের সেবা করার সুযোগ করে দেই, তাহলে অবশ্যই আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে, ঘটবে কিনা বলেন? তবে আমি আপনাদেরকে আপনাদের সামনে আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে গোলাপ ফুলের একটা ভোট চেয়ে গেলাম। গোলাপ ফুলে আমার লোকন ভাই বলে গেছে, এখানে যদি যে যেই প্রার্থী হোক, আপনি কি গোলাপ ফুলে ভোট দিবেন?
আলহামদুলিল্লাহ। যাক, আমি ছোট মানুষ, আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয় সন্তান হিসেবে, ভাই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আবার আমার অন্তর অন্তর থেকে সালাম এবং জাকের পার্টি পবিত্র গোলাপ ফুলের লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি সহ সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ, আজকের এই জনসভা জিন্দাবাদ।
ধন্যবাদ। দিনাজপুর জেলা জাকের পার্টির মৃত্তিকা ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক ফিরোজ কুমার ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝখানে বক্তব্য নিয়ে আসছেন।